হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম বৃষ্টি। আমি একটা কষ্টের মেয়ে। আমার বাবা মরে গেছে, মা আছে। আমার স্বামী ছিল, ডিভোর্স দিয়ে যাচ্ছে। ও আগে দুইটা বিয়ে করছে, আমি জানি না। না জেনে না জেনে সবাই বলছে ভালো ছেলেটা, ছেলেটার কাছে বিয়ে হয়েছে, ছেলে নেশা পান খাতো, অত্যাচার করতো, মারধর করতো আমারে। ও আমারে ডিভোর্স দিয়ে যাচ্ছে। এখন আমি কষ্টের মধ্যে আছি। এখন যদি একটা ভালো মনের একটা মানুষ পাইতাম, ভালো মনের যদি একটা মানুষ পাই, সে যদি আমার জীবন সাথী করে হলে তার কাছে অবশ্যই আমি রাজি আছি।
আচ্ছা, নাম্বারে যে এটা না, zero one seven nine zero six seven six five two zero, zero one seven nine zero সাতষট্টি পঁয়ষট্টি বিশ।
আমার নাম্বার এটা।
দর্শকদের কিছু বলার আছে?
দর্শক ভাইরা, মানুষের বিপদে সাহায্য করবে, অন্য নোংরা নোংরা কথা বলে যে দায়িত্ব নেবে সে ফোন করবা। কারণ আমি কষ্টে আছি, আমি তো সুখে আসি নাই।
ঠিক আছে।
প্রতিবেদন একটা মেয়ে প্রতিবেদন সুখে আসে না, কষ্টেই আছে, সুখে আসি নাই। মাটা অসুস্থ, খুব অত্যাচারের মধ্যে আছি। এখন যদি কোনো সহযোগিতা করে।